আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে ৫টি জবের কথা বলবো, যে জবগুলোর ডেট বাড়িয়েছে এই ৩২ বছর আসার কারণে সৌভাগ্যবশত আপনারা পেয়েছেন। এই ৫টি জবে এই মুহূর্তে চাইলেই অ্যাপ্লাই করতে পারেন। আমি শুধু শেষ ডেটটা বলে দিব, বাকি আপনারা গুগলে সার্চ করে অথবা যে দোকানে গিয়ে, যারা দোকান থেকে করেন ওখানে গেলেই সার্কুলার পেয়ে যাবেন। ঠিক আছে, আমি শুধু বলে দিচ্ছি যে চাইলে আবেদন আপনি করতে পারবেন। সংক্ষেপে বলে দেব ৫টি নিয়োগের কথা। আর সব থেকে মজার বিষয় হচ্ছে, গত পরশু প্রজ্ঞাপন হওয়ার পর থেকে প্রত্যেকটা জবেই কিন্তু সংশোধনী দিচ্ছে, অর্থাৎ আপনি চাইলেই করতে পারতেছেন। এটা একটা ভালো বিষয় যে এর ফলাফল ভোগ করে আপনারা শুরু করছেন। যাই হোক, কথা বাড়াবো না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুকে কানেক্ট থাকতে চাইলে নুমান সুমন লিখে সার্চ করলে আমাকে পেয়ে যাবেন। যাই হোক, প্রথম যে নিয়োগটির কথা বলবো সেটা হচ্ছে ওয়াসার, ঢাকা ওয়াসার ৭০টি পদে অসাধারণ একটি জায়গা। পদ সংখ্যা যদিও কম, কিন্তু চেষ্টা করা উচিত। প্রত্যেকটা মানে আমার মনে হয় যোগ্যতা সাপেক্ষে প্রত্যেকেই করতে পারবেন। বিভিন্ন পদে রয়েছে, চারজন পাঁচজন করে নেবে। তো আপনারা যোগ্যতা সাপেক্ষে দেখবেন কোনটা আপনাদের সাথে যায়। আমার ইয়েও থাকবে, আপনারা চাইলে এটাতে অ্যাপ্লাই অবশ্যই করবেন। ২ নম্বর যেটা আমি টুকে নিচ্ছি, আচ্ছা ওয়াসার হচ্ছে আপনি ১৯ ডিসেম্বর পর্যন্ত করতে পারবেন। ১৯ ডিসেম্বর হচ্ছে শেষ ডেট। আচ্ছা, ২ নম্বর যে নিয়োগটি রয়েছে সেটা হচ্ছে মাদক দ্রব্যের ৮৬ জন নেবে। এটা সবাই জানেন, অনেকে করেছেনও। মাদকের এটা ডেট বাড়িয়েছে, আবার সংশোধনীয় করেছে। লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বরের ৫ তারিখ। ঠিক আছে, তো মাদক দ্রব্যের আরও একটি বড় নিয়োগ আসবে, সেটা হয়তো আমরা কিছুদিনের ভেতরে হয়তো জানতে পারবো, কিন্তু এইটা তো যারা করতে পারেন করবেন। ৩ নম্বর নিয়োগ হচ্ছে সরকারি যানবাহন, যেটা অনেকেই জানেন, যারা বয়স যাদের শেষ হয়ে গিয়েছিল তারা কিন্তু এটাতে করতেই পারতেন না। লাকিলি বয়স বাড়ানোর জন্য এই যানবাহন করতে পারতেছেন। অনেক মানুষ নেবে, ৫৩০ জন। এটা লাস্ট ডেট হচ্ছে ১৫ই ডিসেম্বর, সুতরাং এর আগে আগে করে নেবেন। আচ্ছা, ৪ নম্বর হচ্ছে ৪৮১ পদে নেবে পল্লী বিদ্যুতে। এটাও বিভিন্ন পদে রয়েছে, সবাই করতে পারবেন না, অনেকেই বিভিন্ন টেকনিক্যাল যে সাইট থেকে নেবে, কিন্তু জেনারেল পদও রয়েছে, চাইলে করতে পারেন। এটা হচ্ছে লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বরের ৭ তারিখ, ৭ তারিখ পর্যন্ত করতে পারবেন। আচ্ছা, ৫ নম্বর যে নিয়োগটি সেটা হচ্ছে ১৯০ পদে ১৯০ জন নেবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। এটা লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বরের ৮ তারিখ। তো আমার দৃষ্টিতে আমি দেখেছি আরও অনেক নিয়োগ আছে, কিন্তু এই ৫টি নিয়োগকে আমি বাছাই করেছি যে এই ৫টি নিয়োগ খুবই ভালো নিয়োগ। তো চাইলে এগুলোতে আপনারা করতে পারেন, করে রাখতে পারেন। প্রত্যেকটা নিয়োগে কিন্তু বয়স বাড়ানোর কারণে আপনারা অনেকেই পাচ্ছেন, ঠিক আছে। সুতরাং এই আল্লাহর বাড়তি নিয়ামতটাকে কাজে লাগান। এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।